আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অনার্স প্রথম বর্ষে চান্স পেয়েছো জাতীয় বিশ্ববিদ্যালয়, তাদের ভর্তি কিন্তু শুরু হচ্ছে আগামীকাল থেকে। আর এই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি হতে হলে তোমাদেরকে কি কি কাগজপাতি নিতে হবে এবং কত টাকা লাগবে আর কত কপি ছবি লাগবে, কখন তোমরা ভর্তি হতে পারবে আর কিভাবে তোমরা ভর্তি হবে, এ সব কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি না টেনে একদম শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখো কি বলছে, এই যে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি হতে কি কি কাগজপাতি লাগবে এ সকল বিষয় নিয়েই কিন্তু আমরা A to Z আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। দেখো 2024-25 শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে স্নাতক সম্মান প্রথম বর্ষের ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। প্রথম মেধা তালিকায় নির্বাচিত শিক্ষার্থীদের জন্য নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি নিশ্চিত করতে প্রয়োজন হবে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র। ভর্তি প্রক্রিয়া শুরুর আগে শিক্ষার্থীদের কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র প্রস্তুত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। দেখো এবার ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে প্রায় 4,60,706 জন শিক্ষার্থী। তাদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে 2,65,364 জন, অর্থাৎ 4,60,000 প্রথম বা কি উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে প্রথম মেধা তালিকায় 2,65,364 জন স্থান পেয়েছে। এবার দেখো যে প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, তৃতীয় মেধা তালিকা কিন্তু প্রকাশ হয়। যারা এখনো প্রথম মেধা তালিকায় যাদের স্থান আসে নাই তাদের এখনো মানে ই করার হয়নি, কারণ তারা ওয়েট করো দ্বিতীয় মেধা তালিকার জন্য। দ্বিতীয় মেধা তালিকা ইনশাআল্লাহ তোমাদের আসবে, কারণ 4 লাখ পাশ করেছে, 4,60,000 পাশ করেছে। হবাই প্রথম মেধা তালিকায় 2,65,000, তার মানে কি মিনিমাম এখনো 1 লাখ কি 2 লাখের মতন এখনো বাকি আছে। তাই যাদের এখনো হয় নাই একদম নিরাশ হওয়ার কোনো কারণ নাই, দ্বিতীয় মেধা তালিকা আসবে, তৃতীয় মেধা তালিকা আসবে, সেগুলো একটু খেয়াল রাখবে, তখন তোমরা ভর্তি হয়ে যাবে। এবার দেখো উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি ফরম পূরণের বিষয়ে নির্দেশনা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তির জন্য কি করেছে, ভর্তি শুরু হয়েছে এবং কি কি কাগজপাতি লাগবে সেই বিষয়ে কিন্তু তারা বিস্তারিত বলে। দেখো এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এতে স্বাক্ষর করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুলের ডিন ভারপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী, উপ রেজিস্ট্রার। দেখো এখানে এখন আমরা দেখব যে বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে প্রথম মেধা তালিকায় স্থান পাওয়া শিক্ষার্থীদের নির্ধারিত সময়ের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট, এই যে ওয়েবসাইটে WWNUSEBD admission, এটা দিয়ে তুমি কি করবে, এখানে লগ ইন করলেই তুমি সবগুলো পেয়ে যাবে। অপশন সিলেক্ট করতে হবে, তারপর কি করতে হবে, এরপর সঠিকভাবে অ্যাপ্লিকেশন আইডি পিন নাম্বার দিয়ে লগ ইন করে ভর্তি ফর্ম পূর্ণ করতে হবে এবং এর একটি প্রিন্ট কপি বা পিডিএফ সংগ্রহ করতে হবে। অর্থাৎ তুমি যখন এই যে এটা এই ওয়েবসাইটে ঢুকবে, ঢুকে যখন এটা ই করবে, ইনস্টল করবে, তখন তুমি কি করবে, তোমার কাছে যে আইডি এবং পিন নাম্বার আছে সেটা দিয়ে লগ ইন করবে, আর এর একটা প্রিন্ট কপি আর একটা কি পিডিএফ কপি তোমার কাছে সংগ্রহ করে রাখবে। ওকে, এতে আরো বলা হয় প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদেরকে চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা লাগবে। অর্থাৎ তোমাদের ভর্তি হতে কত টাকা লাগবে? 565 টাকা। এবার আসো কাগজপাতি কি কি লাগে। সংশ্লিষ্ট কলেজের কলেজ কর্তৃপক্ষ মোবাইল ব্যাংকিং অথবা সরাসরি জমা দেওয়া যাবে, সমস্যা নেই, তুমি মোবাইলের মাধ্যমে জমা দিতে পারো অথবা সরাসরিও জমা দিতে পারো। তারপর দেখো রেজিস্ট্রেশন ফি জমা দেওয়ার যাবে আগামী 29শে জুন থেকে, অর্থাৎ 29শে জুন থেকে 16ই জুলাই পর্যন্ত এটা ফি জমা দেওয়া যাবে। ওকে, ভর্তিতে লাগবে যেসব কাগজপাতি। এবার আসো ভর্তিতে কি কি কাগজপাতি লাগবে সেগুলো নিয়ে একটু কথা বলি। ভর্তি পরীক্ষায় অ্যাডমিট কার্ড, ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, দেখো অনলাইনে আবেদন ফর্ম, যখন তুমি আবেদন করেছিলে ওই আবেদনের একটা ফর্ম লাগবে। 2 নম্বরে লাগবে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, 3 নম্বরে এসএসসি এবং এইচএসসির মার্কশিট ও সার্টিফিকেট, তারপর এইচএসসির মার্কশিট ও সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি এইচএসসির মার্কশিট সার্টিফিকেট দুটোটাই। তারপর এইচএসসির প্রশংসাপত্র লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি। যদি তোমার এনআইডি কার্ড না থাকে তাহলে তুমি কি করবে, জন্ম নিবন্ধনের ফটোকপি অথবা পাসপোর্ট কি জন্ম নিবন্ধনের ফটোকপি দিবে। আর কি দিবে, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি বা 3 কপি ছবি। ওকে, তাহলে আমি যদি টপ অফ সামারি করি বিষয়টাকে তোমাদের ক্লিয়ার করার জন্য, যে ভর্তির জন্য কি সামনে ই থেকে 29শে জুন থেকে শুরু হয়েছে, ভর্তি শুরু হবে এবং 16ই জুলাই পর্যন্ত ভর্তি চলবে। এরপর তোমাদের টাকা লাগবে কত, 565 টাকা। সরাসরি জমা দিতে পারো, ব্যাংকিং এর মাধ্যমে জমা দিতে পারো। ওকে, দ্বিতীয়ত তোমাদের যে কাগজপাতি লাগবে কি কি, অনলাইনে যে অ্যাপ্লিকেশন করেছিল তুমি অ্যাডমিশনের জন্য সেই ফর্মটা লাগবে, আর ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ডটা লাগবে, তারপরে তোমার এসএসসি এইচএসসির সার্টিফিকেট এবং মার্কশিট আর এইচএসসির প্রশংসাপত্র লাগবে। ওকে, এই গেল তোমার হলো। আর এনআইডি কার্ড যদি তোমার থাকে তাহলে সেটা লাগবে, আর যদি না থাকে তাহলে জন্ম নিবন্ধনের যে কার্ড আছে ওটা দিলেই হবে। আর ছবি লাগবে হলো 2 থেকে 3 কপি, অর্থাৎ একটু বেশি করে নিয়ে যাও, যদি লাগে তাহলে দিয়ে দিবে। এই ছিল হলো তোমাদের ভর্তি সংক্রান্ত সকল কাগজপাতি প্লাস কত টাকা লাগবে এবং কিভাবে দিবে সবকিছুই আলোচনা করলাম। তো এরকম শিক্ষামূলক এবং শিক্ষা বিষয়ক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।